Expectation কমাও, অন্যের কাছ থেকে আশা করা বন্ধ করো। জীবনে আসল পরিবর্তন তখনই আসে যখন আমরা আমাদের মানসিকতা বদলাই। নিজেকে বদলাতে চাইলে মনে রাখতে হবে কিছু বিষয় যা জীবনকে সহজ এবং সুন্দর করে তুলবে। নাম্বার এক, এক্সপ্লেশন দেওয়া ছেড়ে দাও। প্রত্যেককে সবকিছু বুঝিয়ে বলার দরকার নেই। যা করেছ তা যদি সঠিক মনে হয় তাহলে নিজেকে জাস্টিফাই করার প্রয়োজন নেই। নাম্বার দুই, Expectation কমাও, অন্যের কাছ থেকে আশা করা বন্ধ করো। আশা যত কম থাকবে ততই শান্তি থাকবে। নাম্বার তিন, হার্ট হলে হেসে বেরিয়ে আসো। কেউ তোমাকে আঘাত করলে প্রতিশোধ নয়, বরং পরিস্থিতি এড়িয়ে যাও। নিজেকে শান্ত রাখতে শেখো। নাম্বার চার, অপমান হলে it's okay বলো। অপমান কখনো তোমার মান কমাতে পারে না, এটি তাদের চরিত্রের প্রতিফলন, তোমার নয়। নাম্বার পাঁচ, সময়ের উপর ভরসা রাখো। যদি কেউ তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে তাহলে প্রমাণ দেওয়ার চেয়ে নিজেকে ভবিষ্যতের জন্য আরো যোগ্য করে তোলো। নাম্বার ছয়, ইগো নয়, সেলফ রেসপেক্ট। অহংকার ভুলে গিয়ে নিজের সম্মান বজায় রেখে চলো। সেলফ রেসপেক্ট তোমার ব্যক্তিত্বের আসল পরিচয়। নাম্বার সাত, নিজের জন্য বাঁচো, অন্যদের জন্য নয়। নিজের জন্য বাঁচতে শেখো। পরিস্থিতি যতই কঠিন হোক, এটি তোমাকে আরো শক্তিশালী বানাবে। কঠিন সময় পার হলে জীবনের পরিণতিটা হবে সুন্দর। এই মানুষের শুধু তোমার জীবনকে সুন্দর করবে না, বরং তোমাকে জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। নিজেকে ভালোবাসো, নিজের উন্নতির জন্য কাজ করো আর জীবনকে সেরাভাবে উপভোগ করো। মনে রাখবেন, আত্মবিশ্বাস যার নেই সে কখনোই সফল হতে পারবে না। পরিস্থিতি যাই হোক, মনোবল কখনো হারাবেন না। আত্মবিশ্বাসই আপনাকে শেষ মুহূর্তে আপনাকে সম্মানিত করবে, কারণ আত্মবিশ্বাস আর আত্মসম্মান দুটোই একে অপরের পরিপূরক। এই দুটো জিনিস যদি নিজের মধ্যে না থাকলেও কেউ মাথা উঁচু করে বাঁচতে চাইবে না। যাই হোক, আপনি বাঁচতে থাকুন, অ্যাটলিস্ট আমি এটা মনে করি। যদি এই ভিডিও আপনারা ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে সঙ্গে থাকবেন এবং ফেসবুকে দেখেন তাহলে ফলো করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।